চলিতি সময় করে দুই খ্যাপ নিয়ে একসাথে নিয়ে যায় সেই জন্য, এছাড়া এতে সুবিধা বেশি না।
এখন কিন্তু মাগরিবের আজান দিচ্ছে। ভাইরে গাড়ি তালি বানাতে কত নিল?
হ্যাঁ,
কত নিল?
বানাতি এ নিল চল্লিশ, প্রায় চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা।
আর এই সামনে ইঞ্জিন
সামনে হচ্ছে এক লাখ ষাট।
নতুন কিনিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ফুল নতুন কিনেছে, এক লক্ষ ষাট হাজার আর চল্লিশ, মানে দুই লক্ষ টাকার।
নতুন কিনিলাম, তা মেলা মেলা দিন বয়স হয়ে গেছে তা।
তবে এই গাড়িতে কিন্তু অনেক উপার্জন আছে, মানে যদি ভালো ভাড়া হয়, মানে দুর্ঘটনা না ঘটে, যদি আগাবিঘা না হয়, তাহলে প্রতিদিন পাঁচ ছয় হাজার টাকা হয়ে যায়। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকে কিন্তু সারাদিন ধান উঠাতে পারিনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের মুস্তাফিজুরের ধান কিন্তু উল্টাই দিচ্ছে সুন্দর করে। কাল আমাদের অঞ্চলে প্রচন্ড বৃষ্টি হয়েছিল, তবে সে পানি বাঁধেনি নাকি হুজুর?
না, পানি বাঁধিনি, ভুঁই ফাটা তো।
বেঁধেছে, কিন্তু আমাদের বাড়ি থেকে দশ বারো কিলো দূরে, মানে চৌগাছা উপজেলায় যশোরের নাকি, ওই অঞ্চলে প্রচন্ড শিলাবৃষ্টি হয়েছে, ধান পেড়ে গিয়েছে।
হ্যাঁ
কিন্তু আমাদের অঞ্চলের ধান ভালো আছে, কল হয়নি। এই কল না হওয়ার জন্য এই হচ্ছে এই উল্টাইয়ে দেওয়া নাকি।
হ্যাঁ,
একটু ধানটা দেখাই দিন ময়না, উঁচকার একতাড়ি। এই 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 ধান দেখেছো, খুব সুন্দর ধান হয়েছে, কিন্তু এই ধানে এই কল হয়নি নাকি।
না না, ধান ভালো,
এই বিচলি এক কাঁচা রয়েছে, তবে দুই তিন দিনের ভিতরে ইনশাল্লাহ শুকাইয়ে যাবে কি
দুই দিন গেলে শুকিয়ে যাবে ইনশাল্লাহ।
নাকি।
হ্যাঁ।
আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।